আজকে আপনাদের দেখাবো মুরগির অ্যাক্টিভিটি, ওরা বেবিদের কি খাওয়ায় আর কিভাবে খাওয়ায়। এইখানে আরও আছে। ভাইয়ার যে খামার বাড়িটা, আপনারা না আসলে বুঝবেন না যে এতটা সুন্দর। আর বেবিগুলো দেখে বেশি ভালো লাগতেছে। এখন আমি কিছু হাঁসের বাচ্চা দেখাই। এই দেখেন ওদের ছোট্ট পুকুর, এই পুকুরে ওরা থাকে। আর ওদেরকে দিয়ে ডিম ফুটাইছে, মানে এই মুরগিটা দিয়া হাঁসের ডিম ফুটাইছে যে মামা এখানে থাকে। তো ওনার বুদ্ধিটা খুব ভালো, এটা আগেও আমরা দেখতাম। ও এইখানে প্রথম প্রথম স্টেপের যে বেবিগুলো আছে দেখেন, সাইজটা দেখেন। এখানে ক্রস ব্রিড আছে, যেরকম এই মুরগিটা, এই মুরগিটার সাইজটা দেখেন। এটা কিন্তু আমার কাছে মনে হয় যে ওর ওর বাচ্চা, এই জন্য এরকম কালার আসছে, মানে এরকম সাইজ আসছে আর দেখতে এরকম হয়েছে। আর এই হচ্ছে মুরগি, মুরগি দিয়ে হাঁসের বাচ্চা ফুটানো, কি একটা দৃশ্য না? আসলে গ্রামের বাড়িটাই হচ্ছে এরকম যে এখানে আসলে হয়তো যেতে মন চায় না। আমরা যতই ঢাকাইয়া হই, গ্রামে যদি একটা বাড়ি বা একটা বাংলো থাকে, সেখানে এসে থাকার মজাটাই আলাদা। ভাইয়ার স্বপ্নের বাড়ি। আমাদের একটা মোরগ আছে, সেই মোরগটাও দেখাই। মানে ওরা ওদের মতো থাকে, একদম জঙ্গলি টাইপের, খুব সুন্দর। এটা হচ্ছে একটা মুরগি, ফার্মি মুরগি। আর এখানে আরেকটা মোরগ আছে, এটা হচ্ছে ভাইয়ার মানে বেবি থেকে বড় করা, মানে এখানেই ও বড় হয়েছে।
ভাইয়া তোমার মোবাইলের ভিডিও কোয়ালিটি কিন্তু খুব ভালো, জুম করলে ফাটে না,
না, পঁচিশ হাজার টাকার দাম কি এমনি?
কিন্তু এত গরম হয়ে যায় কে?
ভিডিও কলে গরম হয়।
ফোর কে রেকর্ডিং হয় মনে হয়,
হ্যাঁ।
এটা লেগে গরম হয়। লেন্স খুব ভালো, দূরের থেকে অবশ্য শটগুলো ভালোভাবেই নিতে পারছি। তোমার মোবাইলের ইটা খুবই ভালো। দেখো এই শটটা কেমন, মুরগিটা কত দূরে কিন্তু শটটা হইব দারুণ। সামনে গেলে কিন্তু ওরা এতটা ফ্রি ঘুরবো না ঘাসের উপরে, এখন যেরকম যত সুন্দরভাবে ঘুরতেছে নিজের মতো খাইতেছে, সামনে গেলে তো দূরে যায়, ভিডিও করে মজা পাওয়া যায় না। আর হাঁসের বাচ্চাগুলা গোসল করতেছে, ওরা বেশি ভালো লাগতেছে আমার কাছে। এখানে আরেকটা আছে, ওরও বাচ্চা আছে। হ্যাঁ এটা হচ্ছে কালি, কালিরও বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ সবগুলোরই বাচ্চা আছে। নেক্সট দেখবো যে বাচ্চাগুলা কোনটা কি হয়েছে, কয়টা বাঁচলো কয়টা মরলো। আর এখানে কিছু হাঁসের বাচ্চা আছে, সেটাও দেখার ইচ্ছা যে বড় হলে কি হয়। আর ওনারে তো দেখাইলাম মনে হয়, উনি হচ্ছে ছোটকাল থেকে এখানে বড় হয়েছে, সেই একটা মোরগ হয়েছে গরমের দিন অবশ্য। আর ওইখানে আছে ডন, এই ডনে সারাদিন মানে এই জায়গায় সব মুরগির রাজা একটাই, এই মোরগটা। আর এটা হচ্ছে লিচু গাছ, আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি কিন্তু। এটা হচ্ছে লিচু গাছ, অনেক লিচু আসছে আলহামদুলিল্লাহ, অনেক। এটা হচ্ছে পুরো এরিয়াটা।